মানে যারা চাচ্ছেন যে আমি একটা জ্যাকেট ইউজ করব, জ্যাকেট ইউজ করব কিন্তু একটা সুইপ শার্ট লাগবে, তারা এগুলো ট্রাস্ট মি আপনারা হচ্ছে খুশি হয়ে যাবেন, মানে কোয়ালিটি দেখে।
সেম ফ্যাব্রিকটা আমি নিজে পরে আছি, এই ডিজাইনটাও সুন্দর আছে, প্রচুর ডিজাইন আছে, তো এখানে আসতে হবে।
হ্যাঁ ভাই এগুলো দেখেন, হ্যাঁ খুবই চমৎকার। জাস্ট এটার এমব্রয়ডারি গুলো দেখেন, এগুলো ফ্যাব্রিক যারা হাতে পাবেন তারাই হচ্ছে কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে এটা। এটা দেখেন সিম্পলের ভিতরে, এটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আবার দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা, এটা পেয়ে যাবেন। প্রাইস পাবেন এই একটা দেখেন কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার, হ্যাঁ পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা করে। কালেকশন চাচ্ছেন, হ্যাঁ দেখেন এটা ফ্যাব্রিক্সটা দেখেন একদম ট্রেন্ডি, হ্যাঁ একদম।
স্টাইলিশের ভিতরে। হুম
কিন্তু এগুলো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি ভুসকা উঠে জগার্সে আপনারা কিন্তু এক মাসের ভিতর চেঞ্জ করে আমাদের থেকে যে কোনো জগার্স আপনারা নিয়ে যেতে পারবেন। এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, ভালো একটা ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ, মানে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম শেড দেখা যায়। এটা
হ্যাঁ এটা হচ্ছে ফেমাস ব্র্যান্ডের, এটা একদম লেটেস্ট কালেকশন গুলো। এটাও থাকছে নয়। এই একটা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ এগুলো নিতে পারেন। এটা দেখেন ব্যাক সাইডে একটা কাজ করা থাকবে, খুবই চমৎকার।
ব্যাক সাইডে খুব সুন্দর ডিজাইন করা আছে।
এমব্রয়ডারি ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, হ্যাঁ মানে এই ফ্যাব্রিক্সটা হাতে পেলে আপনারা হচ্ছে এটা ফিল করতে পারবেন যে একটা নিলে আপনার জ্যাকেটের কাজ করবে।
এটা ফ্যাব্রিকটা কত সুন্দর দেখেন, গ্লসি একটা ফ্যাব্রিক।
ফ্যাব্রিক্সটা চায়না ম্যানুফ্যাকচার আমাদের দেশে। ফ্যাব্রিক্সটা দেখেন এরকম ফ্যাব্রিক্স থাকবে তিনটা, এম এল এক্সেল এটা কালার পাবেন দুইটা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু প্রিমিয়াম সেগমেন্টের উইন্টারের পোশাক দেখান, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে r style শোরুমে। আর এখানে আসার লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চারতলায় অবস্থিত এসকেলেটর সিঁড়ির পাশেই হচ্ছে তাদের এই শোরুমটি। এইটি এইট নাম্বার শোরুম আসলে কিন্তু উইন্টারে যাবতীয় সকল ড্রেসগুলো পেয়ে যাবেন। এর ভিতরে থাকবে হচ্ছে সোয়েট শার্ট, হুডি, দেন পেয়ে যাবেন হচ্ছে কিছু জগার্স প্যান্টের কালেকশন। প্রচুর পরিমাণে কিন্তু জগার্স প্যান্টের কালেকশন রয়েছে, তার জন্য অবশ্যই সবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমে। এই যে দেখেন ডিসপ্লেতে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, এখানে আরো অনেক ডিজাইন আছে, তার জন্য সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের রাইহান ভাইয়া। তো রাইহান ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আমরা প্রথমত কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
আচ্ছা প্রথমত আমাদের হচ্ছে উইন্টারের একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম। দুই হাজার ছাব্বিশের যে আপডেট কালেকশনগুলো আছে ওগুলো কিন্তু নিয়ে আসলাম। r style কিন্তু সবসময় কিন্তু বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আপনারা জানেন আমাদের আরেকটি শাখা আছে কামরাঙ্গীরচর, ওইটাও কিন্তু ওপেন আছে, আপনারা চাইলে ওইখান থেকেও নিতে পারবেন। এবং যারা new market new market এরিয়ার আশেপাশে আছেন তারাও কিন্তু আমাদের থেকেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকে আমরা চমৎকার চমৎকার সুইপ শার্ট নিয়ে আসছি, তারপর হচ্ছে কলারওয়ালার ভিতরে আমরা জিপারের ভিতরে এইগুলো নিয়ে আসছি। আমরা এগুলো দিয়ে শুরু করব। একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স থাকবে, ঠিক আছে, হ্যাঁ খুবই চমৎকার।
ইম্পোর্টেন্ট ফ্যাব্রিক থাকবে, কাপড়টা দেখেন কত সুন্দর, জিপারের ভিতরে থাকবে
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল এটা কালার পাবেন দুইটা।
এবং রেটটাও কিন্তু অনেক কম আছে।
রেট থাকবে আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ তারপর আমাদের একটা কালার আছে ভাই, এগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক্স থাকবে।
এই কালারটা তো আরো অস্থির।
এগুলো যদি ভুসকা উঠে, ঠিক আছে, আপনারা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। মানে এটা বারোশো পঞ্চাশ টাকা, একটা চেঞ্জ করে একটা নিতে পারবেন যদি ভুসকা ওঠে।
প্রাইস কত ভাই এগুলা? মাত্র বারোশো পঞ্চাশ।
তারপর আমাদের রয়েছে এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ খুবই চমৎকার।
এই ডিজাইনটাও সুন্দর আছে, প্রচুর ডিজাইন আছে, তো এখানে আসতে হবে।
জাস্ট এটার এমব্রয়ডারি গুলো দেখেন, এগুলো ফ্যাব্রিক যারা হাতে পাবেন তারাই হচ্ছে কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। সেম প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
সেটাই
তারপরে রয়েছে আপনার আরেকটা কালার, এই একটা কালার রয়েছে হোয়াইটের ভিতরে, কন্ট্রাস্টগুলো খুবই চমৎকার।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে।
ফ্যাব্রিক্সটা দেখেন স্বপ্নিল ভাই, কি চমৎকার ফ্যাব্রিক্স।
জি, ফ্যাব্রিকটার ভিতরে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, মাত্র বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা থাকছে বারোশো পঞ্চাশ টাকা। তবে একটা আমাদের ধামাকা অফার আছে, যেহেতু হচ্ছে আমরা এই শোরুমটা নতুন দিয়েছি, এই আউটলেটটা, এই জন্য যারা আমাদের শোরুমে আসবেন তাদের জন্য হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবেন অল প্রোডাক্টে, যেটাই নেবেন।
মানে আপনি যে প্রাইসটা বলতেছেন এর উপরে টেন পার্সেন্ট।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র হচ্ছে সাত দিনের জন্য, যেহেতু নতুন একটা শপ উদ্বোধন হয়েছে তা সেই উপলক্ষে থাকবে।
জি
তারপরে আমাদের একদম অরিজিনাল চায়না ফ্যাব্রিক্সের ভিতরে, জাস্ট ফ্যাব্রিক্সটা চায়না ম্যানুফ্যাকচার আমাদের দেশে। ফ্যাব্রিক্সটা দেখেন, এরকম ফ্যাব্রিক্সের প্রোডাক্ট এখনো কোথাও পাবেন না, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল হবে। হ্যাঁ, সো এগুলো আপনারা গ্যারান্টি পাবেন। এগুলো যদি ভুসকা বা হচ্ছে সেলাই ছুটে যায়, আপনারা কিন্তু এগুলো আমাদের থেকে রিপ্লেসমেন্ট করে আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন। সো এটার প্রাইস থাকছে মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে ভাইজান,
সো এটার একটা কালার রয়েছে, খুবই চমৎকার একটা কালার, আমরা বেছে বেছে কালারগুলো আনার চেষ্টা করেছি। এই একটা কালার দেখেন, হ্যাঁ, জাস্ট ফ্যাব্রিক্সগুলো দেখেন আমাদের, হ্যাঁ খুবই চমৎকার।
এই কালারটা সুন্দর।
এগুলো যারা পাবেন তারা যদি খুশি না হন, আপনাদের ডেলিভারি চার্জের টাকাও আমরা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে ভাইজান, প্রচুর ডিজাইন আছে, একটু সময় নিয়ে দেখতে হবে।
তারপরে রয়েছে আমাদের অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
একটা হাইনিক দেখাবো, খুবই চমৎকার ভিতরে, একটু যারা স্টাইলিশ প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার।
এটা হচ্ছে হাইনেক, কাপড়টা তো মোটা ফ্যাব্রিক, প্রচুর মোটা,
মানে এগুলো হচ্ছে আপনারা বারোশো পঞ্চাশ টাকা একটা হাইনেক নিচ্ছেন, কেন নিচ্ছেন? আপনারা তো এই বাজেটের মধ্যে জ্যাকেটও পাবেন, তাই না?
সেটাই।
কিন্তু এগুলো একটা নিলে আপনার জ্যাকেটের কাজ করবে, এরকম কোয়ালিটির প্রোডাক্ট। সো এটার প্রাইস দিচ্ছি সেম বারোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমাদের আরো হিউজ হিউজ কালেকশন রয়েছে, কালেকশনগুলো দেখা দিই। এই একটা স্টেপের ভিতরে দেখেন, এই ফ্যাব্রিক্সটা কিন্তু আমাদের দেশে একদমই নতুন একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে?
এই ডিজাইনটা সুন্দর,
এটা বাংলা যেটা আছে ওইটা না, এটা হচ্ছে একদম চায়না অরিজিনাল ফ্যাব্রিক্স, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো আমরা আরেকটা ফেমাস একটা ব্র্যান্ডের ভিতরে স্টেপের ভিতরে একটা দেখা দিই, খুবই চমৎকার। সো এটারও সেম প্রাইস থাকছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা।
মাত্র দাম পড়বে কত?
এগারোশো হ্যাঁ, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এগারোশো পঞ্চাশ।
এই একটা কালার রয়েছে ভাই,
এটা হবে আরেকটি কালার, এটাও সুন্দর আছে।
খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো পরলে যে কেউ যদি পরেন মানে খুবই চমৎকার লাগবে আপনাদেরকে।
প্রচুর ডিজাইন ভাই,
সো এটার সেম প্রাইস থাকছে। তারপর আমাদের অনেক কালেকশন ভাই, এগুলোর কালেকশনের অভাব নাই।
প্রচুর কালেকশন ভাই, আসতে হবে, আসলে দেখতে পাবেন।
এই যে ডিজাইন দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেটের ভিতরে পাবেন, এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, সোয়েট ভেলভেট,
এটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ, এখান থেকে হচ্ছে আপনারা টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তারপর আমাদের স্টেপের ভিতরে একটা আনকমন পোলো দেখাই। হ্যাঁ, এই যে একটা দেখেন, স্টেপের ভিতরে সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স।
এটা হবে স্টেপের ভেতরে।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপের মাল যারা চাচ্ছেন প্রোডাক্ট, আপনারা একটা ডিফারেন্ট প্রোডাক্ট করবেন, তারা কিন্তু r style থেকে এগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ,
সেম প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপর আমাদের এগুলো দেখা দেই, এই একটা দেখেন, জাস্ট এটা ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স।
এটা ফ্যাব্রিকটা কত সুন্দর দেখেন, গ্লসি একটা ফ্যাব্রিক।
হ্যাঁ, মানে এই ফ্যাব্রিক্সটা হাতে পেলে আপনারা হচ্ছে এটা ফিল করতে পারবেন যেটা আসলে বারোশো পঞ্চাশ টাকা কেন হয়েছে এই প্রোডাক্টটার দাম। সো এটারও সেম প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
আরও কোয়ালিটিফুল জিনিস দেখা দিব আপনাদেরকে, এই দেখেন এটা ভেলভেটটা দেখেন কি ফ্যাব্রিক্স।
এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ, এগুলো যারা পাবেন ভাই ট্রাস্ট মি আপনারা হচ্ছে খুশি হয়ে যাবেন, মানে কোয়ালিটি দেখে।
হ্যাঁ,
আপনারা বারোশো টাকা দিয়ে জ্যাকেটও পাবেন, বাট কেন নেবেন সুইপ শার্ট? এগুলো যদি শপে আসেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে new market city complex Biswas Bilas লিফটের তিন, এক্সেলেটারের সামনে আসলে আমাদের এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখে দশটা দেখে একটা পারচেস করতে পারবেন। এটা প্রাইস থাকছে ভাই হচ্ছে তেরোশো টাকা, এখান থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এটারও সেম প্রাইস, এটাও তেরোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাব
এগুলো একটা পরলে আপনাদের হচ্ছে অনেক গরম লাগবে, শীত কিন্তু কভার হয়ে যাবে, আর ইউনিক জিনিস এগুলো। তো সুইপ শার্ট আমাদের হচ্ছে আরো অনেক কালেকশন আছে, আমরা এক এক করে দেখা দিই। যারা একটু ট্রেন্ডি কালেকশন চাচ্ছেন, হ্যাঁ দেখেন এটা ফ্যাব্রিক্সটা দেখেন একদম ট্রেন্ডি, হ্যাঁ একদম আপডেট প্রোডাক্ট।
স্টাইলিশের ভিতরে। হুম, খুবই ট্রেন্ডি একটা ফেব্রিক,
এটার প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। তারপর আমাদের আরো এরকম ডিজাইন আছে একটা দেখেন, হ্যাঁ এটাও থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট নয়শো নব্বই টাকা থেকে। আরো অনেক কালেকশন আছে, আমরা একটু দেখা দিই আপনাদেরকে। সুইপ শার্টের ভিতরে যারা হচ্ছে পারচেস করতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এটা দেখেন ব্যাক সাইডে একটা কাজ করা থাকবে, খুবই চমৎকার এমব্রয়ডারি করা আছে, কাপড়টা খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, উইন্টারের জন্য বেস্ট।
ব্যাক সাইডে খুব সুন্দর ডিজাইন করা আছে।
যেটা প্রাইস থাকছে হচ্ছে এগারোশো নব্বই টাকা, এখান থেকে হচ্ছে এটাতে ফিফটি পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভাই, আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব, দেখে নিন।
তারপরে আমাদের এই একটা দেখেন একদম ইউনিক ডিজাইন, হ্যাঁ এটা ফ্যাব্রিক্সটা একটু ধরেন ভাই, মানে ফ্যাব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন একদম অথেন্টিক চায়না একটা ফ্যাব্রিক্স, শুধু আমাদের দেশে ম্যানুফ্যাকচার হয়।
হ্যাঁ, একেবারে টোটালি ইউনিক একটা ডিজাইন। দেখি তো, হুম, ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন।
এটা এটা প্রাইস হচ্ছে এগারোশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এগুলো প্রাইস কত করে?
এই একটা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ এটা কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, এটাও সেম প্রাইস এগারোশো টাকা, এখান থেকে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আরেকটা চমৎকার জিনিস দেখেন, এই একটা দেখেন পকেটের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার।
এটাও সুন্দর, দেখছেন ডিজাইনটা আগে দেখেন।
সো এটারও সেম প্রাইস এগারোশো টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। একটা কালার দেখেন ওইটার, সো এটাও সাদার ভিতরে খুবই চমৎকার, এটাও প্রাইস থাকছে এগারোশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাইয়ার দোকানে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ এটা দেখেন, এটাও থাকছে নয়শো নব্বই টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
মানে যেটা যে প্রাইস আমরা কিন্তু ওইটাই রাখছি। একটা দেখেন এটার ফ্যাব্রিক্সটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স।
দেখি তো ভাই ফ্যাব্রিকটা। হ্যাঁ, ফ্যাব্রিকটা দেখেন।
সো এটা থাকছে নয়শো নব্বই টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আর সাইজ কি তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
তারপরে হ্যাঁ তিনটা করে সাইজ পাবেন। এই একটা দেখেন কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার, হ্যাঁ সো এটারও সেম প্রাইস থাকছে নয়শো নব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
যারা ব্র্যান্ডিং এর ভিতরে পছন্দ করেন তারা এগুলা দেখতে পারেন।
যাদের একটু বাজেট কম আছে, প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চাচ্ছেন, স্টেপের ভিতরে এগুলো নিতে পারবেন, এমব্রয়ডারি করা আছে। এটা থাকছে সাতশো নব্বই টাকা, এখান থেকে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে এই একটা ডিজাইন আছে, জাস্ট ফ্যাব্রিক সেম, জাস্ট হচ্ছে এমব্রয়ডারিগুলো আর কি চেঞ্জ থাকবে, এটাও সেম প্রাইস থাকবে।
হুম,
তারপরে এই যে একটা দেখেন, এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট নয়শো নব্বই টাকা থেকে। তারপরে আমাদের এই একটা ডিজাইন রয়েছে, এমব্রয়ডারিগুলো দেখবেন আপনারা। সো এগুলো প্রাইস থাকছে সাতশো নব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ফেমাস একটা ব্র্যান্ডের ভিতরটা পোলো ইয়া সুইপশার্ট দেখাই, এটা ফ্যাব্রিক্সটা খুবই ইউনিক, মানে ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা r style হচ্ছে সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি, আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া কোনো লোকাল ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি না। আমাদের শপে আসলে আপনারা কাপড় দেখলে বুঝতে পারবেন যে আমরা কেন এত বেশি প্রাইস নিচ্ছি প্রোডাক্টের, কোয়ালিটি মেনটেন করি আমরা সবসময়। সো এটারও সেম প্রাইস থাকবে।
তারপরে হচ্ছে আমাদের এই একটা দেখেন, চায়না একটা ফ্যাব্রিক্স, এটা ফ্যাব্রিক্স একদম ইউনিক। হ্যাঁ
হ্যাঁ, টোটালি আনকমন আছে। আর প্রাইসটা যখন শুনবেন আপনারা অবাক হয়ে যাবেন।
মানে এগুলো এটাও এগারোশো টাকা থাকবে, এখান থেকে টেন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন। আর একটা ইউনিক কন্ট্রাস্টের ভিতরে একটা কালার দেখেন, এই একটা দেখেন খুবই চমৎকার, এটাও এগারোশো টাকা প্রাইস, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ভিনটেজ স্টাইল।
তারপরে এটা দেখেন, এটাও সেম প্রাইস, কালার পাবেন, এটাও সেম প্রাইস এগারোশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ফেমাস ব্র্যান্ডের একদম লেটেস্ট কালেকশনগুলো, খুবই চমৎকার কন্ট্রাস্টের ভিতরে। সো এটার প্রাইস থাকছে এগারোশো টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। তারপরে আমরা রয়েছি আমাদের স্বপ্নিল ভাই যেটা পরে আছে সেটাই একদম খুবই চমৎকার।
হ্যাঁ সেটাই, আমি নিজেও কিন্তু এটা পরে আছি, দেখিয়ে দিচ্ছি। এই যে সেম ফ্যাব্রিকটা আমি নিজে পরে আছি।
হ্যাঁ ভাই এগুলো এটা প্রাইস এগারোশো নব্বই টাকা, বাট এটা আমরা আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু স্বপ্নিল ভাই পড়ছে, এটা প্রাইস দিয়ে দিব একদম ফিক্সড ওয়ান থাউজেন্ড টাকা।
প্রাইসটা কত? হ্যাঁ আচ্ছা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবো এত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এটা আমরা একবার ডিসকাউন্ট করে দিয়েছি, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা, সুন্দর।
আচ্ছা এটা এটা থাকছে এক হাজার টাকা। তো আমরা এগুলো সবগুলো এক হাজার টাকা ফিক্সড করে দিচ্ছি, এটাও এক হাজার টাকা পেয়ে যাবেন।
এটাও এক হাজার টাকা পেয়ে যাচ্ছি।
তারপরে আমাদের রয়েছে অনেক কালেকশন, হ্যাঁ আমরা কালেকশনগুলো একটু দেখা দিই আপনাদেরকে।
প্রচুর কালেকশন ম্যান, প্রচুর।
তারপরে এটা রয়েছে, এটাও সেম প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা থাকবে।
হুম, মাত্র এক হাজার।
আরো অনেক অনেক কালেকশন রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন একদম অথেন্টিক চায়না ফ্যাব্রিক্সের ভিতরে, মানে যারা চাচ্ছেন যে আমি একটা জ্যাকেট ইউজ করব, জ্যাকেট ইউজ করব কিন্তু একটা সুইপ শার্ট লাগবে, তারা এগুলো নিতে পারেন। এগুলো আপনারা যত শীতে পরেন আপনাদের কিন্তু গরম লাগবে, কাপড়টাই এরকম একদম অরিজিনাল চায়না ফ্যাব্রিক্স। এবং হচ্ছে টেক্সচারটা দেখেন কাপড়ের, সেটা প্রাইস এগারোশো নব্বই টাকা, এখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি টেন পার্সেন্ট।
হুম, হেভি জিএসএম এর ভিতরে
তারপর আমাদের রয়েছে বেলভেট ফ্যাব্রিক্সের ভিতরে কুয়াশা বেলভেট বলে এটাকে, এটাও কিন্তু ভালো একটা ব্র্যান্ডের, ঠিক আছে।
কুয়াশা বেলভেট। হ্যাঁ, মানে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম শেড দেখা যায় এটা।
হ্যাঁ এটা হচ্ছে কুয়াশা ফ্যাব্রিক্স। সো এটার প্রাইস থাকছে এগারোশো নব্বই টাকা, এখান থেকে আপনারা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই যে বাজেট যাদের কম, এগুলো মাত্র হচ্ছে আটশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন আরেকটা আছে, এটাও আটশো টাকা, এখান থেকেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা মনে হচ্ছে ভাই উল্টা করা না, কিন্তু এটা ডিজাইনটাই কিন্তু এরকম, ঠিক আছে।
হ্যাঁ এটাই। ও আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকছে সেম আটশো টাকা, এখান থেকে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো আমাদের আরো অনেক কালেকশন আছে, যারা হচ্ছে আমাদের শপটিতে আসতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka new market, new market city complex, Biswas Bilas লিফটের তিন এক্সিলেটারের সামনে আসলে আর স্টাইলের শপটি পেয়ে যাবেন। এখন আমরা দেখবো আমাদের জগার্সের কালেকশন। হ্যাঁ এই যে দেখেন এগুলো থাকছে ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জগার্স প্যান্টের কালেকশন ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা।
হ্যাঁ তারপর আমাদের আরো অনেক রয়েছে, এগুলো আপনার এত দাম নিচ্ছি কারণ আমাদের কোয়ালিটি বেস্ট। হ্যাঁ এগুলো এক হাজার পঞ্চাশ করে থাকবে, কিন্তু এগুলো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি ভুসকা উঠে জগার্সে আপনারা কিন্তু এক মাসের ভিতর চেঞ্জ করে আমাদের থেকে যে কোনো জগার্স আপনারা নিয়ে যেতে পারবেন, আপনারা নিয়ে আসবেন। এই যে এগুলোর দাম আবার কম আছে, এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা করে, ছয়শো নব্বই টাকা।
এগুলো হবে মাত্র ছয়শো নব্বই,
সাইজ তিনটা, এম এল এক্সেল, সরি এটা সাইজ চারটা, হ্যাঁ ডাবল এক্সেলও পাবেন সিম্পলের ভিতরে মাত্র ছয়শো নব্বই টাকা।
চারটা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক,
তারপর অনেক কালেকশন আছে, এই যে দেখেন মাত্র ছয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন।
সময় নিয়ে দেখতে হবে, বারবার বলতেছি সময় নিয়ে দেখতে হবে। মাত্র ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছি এটা। তাহলে সব কালেকশন দেখতে পাবেন।
তারপর আমাদের রয়েছে এই যে দেখেন এক হাজার নব্বই টাকায় ওটা, এটা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা হবে এক হাজার নব্বই টাকা। জি,
যেগুলো এক হাজার নব্বই টাকা বলছি, এক হাজার পঞ্চাশ টাকা বলছি, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আরও অনেক কালেকশন আছে, এগুলো দেখেন। এগুলো ফ্যাব্রিক্সটা দেখেন জাস্ট, এগুলো যদি ভুসকা উঠে তাহলে আপনার চেঞ্জ পাবেন, এই জন্য আমরা দিচ্ছি এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ করে।
এটা সুন্দর।
কালার পাবেন আপনার, এটা একটা কালার রয়েছে, এটাও সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো হবে এক হাজার পঞ্চাশ। বেশ কিছু কালার রয়েছে, কালারগুলো জাস্ট একটু দেখেন।
তারপরে রয়েছে এই একটা রয়েছে, এটাও সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা পকেটের ভিতরে।
ভাইয়াদের কাছে অনেক ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটার সাইজ কম আছে, এটা অফার দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা, এটা পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন সর্ব একদম বেস্ট কোয়ালিটির অনেক অনেক জগার্সের কালেকশন। হ্যাঁ, এগুলোতে আজকে একটা অফার দিয়ে দিব, যারা নেবেন এগুলো এগুলো মাত্র সেভেন হান্ড্রেড করে পেয়ে যাবেন।
মাত্র সেভেন হান্ড্রেড টাকা,
সাইজ কিন্তু পাবেন চারটা করে, M L X L double X L, মাত্র সেভেন হান্ড্রেড টাকা করে এগুলো পেয়ে যাবেন। অনেক ডিজাইন ভেরিয়েন্ট আছে, আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন সিম্পলের ভিতরে, এটাও পাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা। তারপরে রয়েছে অ্যাশ কালারের ভিতরে, এটাও পাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এগুলো পেয়ে যাবেন, অনেক ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, একটা দেখেন সিম্পলের ভিতরে, এটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে দেখেন এটা, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন অলিফের ভিতরে, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন, এটাও পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে আমাদের এই একটা দেখেন, এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার করে দিচ্ছি আমরা, এটা থাকছে সেভেন হান্ড্রেড টাকা।
অনলি সেভেন হান্ড্রেড টাকা।
হ্যাঁ, তারপরে রয়েছে এটাও থাকছে সেভেন হান্ড্রেড টাকা। তারপরে আমাদের অনেক আছে আরো, এই একটা দেখেন, এটাও থাকছে সেভেন হান্ড্রেড টাকা।
প্রচুর ডিজাইন আছে তো ভাই, আসলে পেয়ে যাবেন এই কালেকশন।
তারপরে আরো রয়েছে, এটাও দেখেন, এটাও সেভেন হান্ড্রেড টাকা।
হুম, এটাও সুন্দর,
তারপরে হচ্ছে একটা রয়েছে সেভেন হান্ড্রেড টাকা থাকবে। আমাদের কাছে জ্যাকেটের অল্প কিছু কালেকশন আছে। লেদারের ভিতরে জ্যাকেটটা দেখেন খুবই ইউনিক। লেদারের যে টেক্সচারটা মনে হচ্ছে ভাঙচুর, বাট এটা ভাঙচুর না, সামনে দেখলে বুঝতে পারবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে এটা। তারপরে এই একটা রয়েছে, এটার টেক্সচারটা দেখেন, এটার যেই পিনগুলো করা আছে এগুলো কাপড়ের ভিতর দিয়ে করা হয়েছে। সো এটা থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। অল্প কিছু হুডির কালেকশন আছে আমাদের। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস এখানে দেওয়া আছে হচ্ছে আপনার কত, একুশশো নব্বই টাকা। এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র হচ্ছে তেরোশো টাকা পেয়ে যাবেন এটা।
মাত্র তেরোশো টাকা,
হ্যাঁ, তেরোশো টাকা পাবেন। এটাও দেখেন খুবই চমৎকার একটা হুডি, সো এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। তারপর আমাদের এই একটা জ্যাকেট রয়েছে, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তারপরে ভার্সিটি জ্যাকেট দেখাই আপনাদেরকে, এই একটা দেখেন, এটাও পেয়ে যাবেন। এটা কিন্তু খুব কোয়ালিটিফুল, লোকাল না, বাজারে যেগুলো পাঁচ সাতশো এগুলো না, এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তারপর আমাদের জ্যাকেট রয়েছে পাতলার ভিতরে মাত্র ছয়শো নব্বই টাকা করে এগুলো।
এটা হবে মাত্র ছয়শো নব্বই।
হ্যাঁ, অনেক আছে।
অনেক ডিজাইন আছে তো, একটু সময় নিয়ে দেখতে হবে।
আমাদের আরেকটা প্রোডাক্ট রয়ে গেছে, এটা দেখেন খুবই চমৎকার ইউনিক একটা কালেকশন।
জি, এটা হবে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর ডিজাইনটা,
এটা থাকছে বারোশো পঞ্চাশ টাকা, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
অনলি বারোশো পঞ্চাশ।
তো এই ছিল আর স্টাইলের কালেকশন, একদম দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা হচ্ছে আমাদের শপটিতে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, হচ্ছে new market city complex Biswas Builders, Biswas বিল্ডার্সের হচ্ছে লিফটের তিন এক্সিলেটারের সামনে আসলে আমাদের শোরুমটি আপনারা পেয়ে যাবেন। যারা শপে আসবেন তাদের জন্য আমাদের আরেকটা স্পেশাল অফার হচ্ছে, শপে যারা আসবেন তাদের যে যাতায়াত ভাড়াটা যাবে, ঢাকার ভিতর থেকে আসবেন যারা, ওই ভাড়াটা আমরা নিজেরা দিয়ে দেবো আপনাদেরকে। সো আর দেরি কেন, এখনই চলে আসেন আর স্টাইলে, এবং আমাদের পেজ আছে, টিকটক আইডি আছে, এই আর স্টাইল নামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।